আজ আমি বানাবো ভুসো চিংড়ির বড়া। প্রথমে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে এক আঁটি ধনেপাতা, এক চামচ আদা রসুন থেঁতো করে নেব। এরপরে তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নেব আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে দেব দেড়শো গ্রাম বেসন। বেসন দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দেব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার। সমস্ত কিছু দেওয়ার পরে ভুসো চিংড়ি দিয়ে দেব। এতে আর সেরকম জল দেব না। প্রথমে চটকে মেখে নিয়ে অল্প একটু জলের প্রয়োজন হয়েছে, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এবার গোল গোল চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকার দিয়ে নেব। দিয়ে কড়ার মধ্যে বসিয়ে দেব। কড়ার তেলের মধ্যে যে কটা হয় সে কটাই দেব। দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। উল্টে চেপে চেপে দিয়ে গ্যাস কম দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। দু পিঠ হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে ভুসো চিংড়ির বড়া করলে গরম ভাতে ডাল আর বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব। এই আমার ভুসো চিংড়ির বড়া রেডি। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা